বর্তমান বিশ্ব পরিস্থিতি এক ভয়াবহ সময়ের বার্তা দিচ্ছে, কেননা আজ প্রতিটি দেশই চরম অর্থনৈতিক সংকটের ভেতর দিয়ে অতিবাহিত হচ্ছে। বিশেষ করে করোনা ভাইরাস ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকেই প্রতিটি দেশের অর্থনীতির বেহাল দশা হতে থাকে। এছাড়াও দেশগুলোর অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে নানান সংকট রয়েছে। প্রতিনিয়তই মুদ্রাস্ফীতি তথা টাকার মূল্য কমছে ও পণ্যের মূল্য বাড়ছে, যার ফলে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত আয়ের মানুষদের জীবন অতিবাহিত করা বেশ কঠিন হয়ে পড়েছে। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। আজ বিশ্বের প্রতিটি দেশই ভয়ঙ্কর আকারে মুদ্রাস্ফীতি বাড়ছে। বিশেষ করে বাংলাদেশের মতো দেশে ভয়াবহ মুদ্রাস্ফীতি বাড়ছে, যার ফলে দেশের প্রতিটি পণ্যই আকাশ ছোঁয়া দামে কিনতে হচ্ছে। এই পরিস্থিতিতে দেশের নিম্নবিত্ত ও মধ্যবিত্ত আয়ের মানুষদের অনেকেই না খেয়ে দিন অতিবাহিত করছে। বিশ্বের অনেক দেশেই এমন পরিস্থিতি বিরাজমান, যা ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর সংকেত। এমন পরিস্থিতি চলতে থাকলে দেশের রিজার্ভ ঘাটতি তো কমবেই, সাথে আন্তর্জাতিক পর্যায়ে লেনদেনও বেশ কঠিন হয়ে যাবে। এক পর্যায়ে পুরো দেশ ভয়াবহ দুর্ভিক্ষের কবলে পড়তে যাচ্ছে। এছাড়াও সম্প্রতি বাংলাদেশের নানান সংকটকালে অভ্যন্তরীণ সরকার গঠিত হয়, যারা দেশকে নতুন করে ঢেলে সাজানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তবে প্রাক্তন সরকারের নানান অনৈতিক কার্যকলাপের জন্য দেশ চরম ঋণের ভেতর দিয়ে যাচ্ছে, যা বর্তমান অর্থনৈতিক অবস্থায় মরার উপর খাড়ার ঘিয়ের মতো। আর দুর্ভিক্ষ যে কোনো দেশকে মুহূর্তেই মরণপুরীতে পরিণত করতে সক্ষম। দুর্ভিক্ষ এমনই এক ভয়াবহ বিপর্যয়, যখন ঘটবে তখন সামান্য কিছু খাবারও স্বর্ণের চেয়েও বেশি দামি মনে হবে। তাই আসুন সকলে সতর্ক হই এবং যার যার জায়গা হতে দেশকে নতুন করে ঢেলে সাজাতে বদ্ধপরিকর হই। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।